আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back again to our channel. প্রিয় দর্শক, আমরা coinpayu নামে একটা ওয়েবসাইট সম্পর্কে কিন্তু অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে পাবলিশ করেছিলাম এবং এখান থেকে কিন্তু একটা আর্নিং করা যায় সেটা আপনাদের দেখাইছিলাম এবং অনেক পেমেন্ট প্রুফও কিন্তু দেখাইছি। কিন্তু লাস্ট কিছুদিন আগে coinpayu কিন্তু একটা সর্বশেষ আপডেটের মাধ্যমে অ্যান্টিবট ভেরিফিকেশনটা নিয়েছে এবং এই অ্যান্টিবট ভেরিফিকেশন করার পরে আমরা coinpayu থেকে withdraw করতে পারবো কিনা এটা সম্পর্কে আজকে আপনাদেরকে দেখাবো। এবং বর্তমানে কিন্তু coinpayu থেকে বা coinpayu যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে বাংলাদেশি আইপি দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। অলরাইট প্রিয় দর্শক, আমরা আমাদের coinpayu যে ওয়েবসাইটটা ছিল সেই ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে আসছি। সো দেখেন আমাদের এখানে বর্তমান ব্যালেন্স আছে কিন্তু 1213 পয়েন্ট, তার মানে হলো $1.20 মতো। এবং আমাদের এখানে যে কাজগুলো প্রিভিয়াস কাজগুলো কিন্তু আগের মতোই আমরা করতে পারতেছি। সো প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে এখানকার কিছু হিস্টোরি দেখায়। আমাদের যে withdraw হিস্টোরি দেখেন, আমরা কিন্তু এখান থেকে অনেকবার এখান থেকে withdraw নিয়েছি এবং প্রত্যেকবার কিন্তু আমাদের এখান থেকে পেমেন্ট নেওয়া যে এগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে পয়েন্ট সহ এবং টোটাল ফি কাটছে অ্যামাউন্ট সবকিছুই কিন্তু এখানে দেওয়া আছে। সো যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আসলে এই সাইটটা কিন্তু 100% পেমেন্ট করে। যেহেতু কিছুদিন আগে একটা অ্যান্টিবট ভেরিফিকেশন চেয়েছে এবং বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে এই সাইটে কাজ করা যাচ্ছে না, বিশেষ করে অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না, কাজ করা যাচ্ছে কিন্তু অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না। সো that's why আমরা দেখবো যে আসলে এই সাইটটা বর্তমানে পেমেন্ট করতেছে কিনা। তো বরাবরের মতো আমরা withdraw নেওয়ার জন্য জাস্ট আমাদের এখানে মেইন যে ড্যাশবোর্ড আছে এখান থেকে withdraw বাটনে ক্লিক করব। withdraw বাটনে ক্লিক করলে এখানে দেখেন দুইটা অপশন আসবে, একটা হলো ক্রিপ্টো আর একটা আছে গিফট কার্ড। সো আমরা যেহেতু ক্রিপ্টোর মাধ্যমে নিব, আমরা এখান থেকে ক্রিপ্টোর উপর ক্লিক করব। করার পরে দেখেন এখানে আপনাদের ফার্স্টে আমাদের যে ওয়ালেট অ্যাড্রেস সেটা দিতে হবে। তো আমি এখান থেকে চাচ্ছি যে লাইট কয়েন যে অপশনটা আছে লাইট কয়েনের মাধ্যমে নিতে। সো দেখেন আমাদের লাইট কয়েন অ্যাড্রেসটা কিন্তু প্রিভিয়াস আমাদের যেহেতু এখান থেকে অনেকবার আমরা withdraw নিছি আমাদের এটা কিন্তু দেওয়া আছে। সো দেখেন আমাদের অ্যাড্রেসটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে। এরপর আমাদের এখানে দেখেন অ্যামাউন্ট দেখা যাচ্ছে অ্যাভেলেবল 1213 পয়েন্ট এবং আমাদের এইখান থেকে কিন্তু কয়েনে যদি withdraw করতে হয় তাহলে কিন্তু সর্বনিম্ন আপনার 1000 পয়েন্ট থাকা লাগবে। এখানে কিন্তু দেখেন স্পষ্ট কিন্তু লিখেই দেওয়া আছে। সো যেহেতু আমরা টোটালটা চাচ্ছি, সো আমরা এই টোটাল অ্যামাউন্টের উপর ক্লিক করলাম। করার সাথে সাথে দেখেন আমাদের এই অ্যামাউন্টটা কিন্তু এখানে চলে আসছে এবং এটার জন্য আমরা লাইট কয়েনে পাবো 0.16। সো এটা ট্রানজ্যাকশন ফিটাও দেখেন 0 আছে এবং এখানে যা পেমেন্ট পাবো সেটা কিন্তু দেখা যাচ্ছে। সো আমরা এখান থেকে জাস্ট এই কনফার্ম নামে যে বাটনটা আছে কনফার্মের উপর ক্লিক করে দেবো। সো এখানে দেখেন আবারও অ্যাড্রেসটা চেক করার কথা বলতেছে। তো চাইলে আপনারা এখান থেকে চেক করে দেখতে পারেন যে আপনাদের যে অ্যাড্রেসটা এখানে দিয়েছেন এবং যে এলটিসি অ্যামাউন্টটা এটা ঠিক আছে কিনা। যদি সবকিছু ঠিক থাকে জাস্ট আপনারা এখান থেকে কনফার্মের উপর ক্লিক করে দিলেই কিন্তু এদের যে withdraw রিকোয়েস্ট সেই withdraw রিকোয়েস্টটা কিন্তু চলে যাবে। এবং এখানে দেখেন একটা কথা কিন্তু দিয়েছে যে your withdrawal process 2 days, এটা কিন্তু দিয়ে দিয়েছে। সো এখন দেখেন আমাদের যে withdraw রিকোয়েস্টটা সেটা কিন্তু এখানে চলে আসছে এবং আমাদের যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা এখানে দেখা যাচ্ছে এবং এটা কিন্তু এখনও আমাদের পেমেন্ট করেনি। তো এখন আমরা এখানে অপেক্ষা করি, দেখি আমাদের যে পেমেন্টটা আমরা withdraw রিকোয়েস্টটা করলাম এই সাইট থেকে এখন বর্তমানে পেমেন্ট পাই কিনা। পেমেন্ট পেলেও আপনাদেরকে দেখাবো যে আসলে এই সাইট থেকে পেমেন্ট পেয়েছে, আর যদি পেমেন্ট না পাই সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন অপেক্ষা করি, দেখি আমাদের পেমেন্টটা কত সময়ের ভিতর আমাদের অ্যাকাউন্টে এসে অ্যাড হয়। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, দেখেন আমরা কিন্তু আমাদের যে coinpayu থেকে পেমেন্টটা, সেই পেমেন্টটা কিন্তু পেয়ে গেছি। এখানে দেখেন আমাদের এলটিজি ডিপোজিট সাকসেসফুলি এবং আমাদের এখানে কিন্তু coinpayuর যে ব্যালেন্সটা ছিল সেই ব্যালেন্সটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি এই ব্যালেন্সটা এখানে যে coinpayuতে যে সার্চ দিই তাহলে দেখেন আমরা কিন্তু এই অ্যামাউন্টটাতেই একটু আগে উইথড্র রিকোয়েস্ট করেছিলাম। এবং ইন্টারেস্টিং বিষয় হলো দেখেন আমরা এখানে করেছিলাম উইথড্র রিকোয়েস্টটা করেছিলাম 27 তারিখ 16টা 49 মিনিট 23 সেকেন্ড এবং আমাদের এখানে পেমেন্টটা কিন্তু 11টা 17, এখানে দেখেন আপনার 17টা 18 মিনিট 17 সেকেন্ড এই টাইমে কিন্তু আমরা পেমেন্টটা পেয়ে গেছিলাম। তার মানে বলা যায় মাত্র 19 মিনিটে কিন্তু আমরা coinpayu থেকে পেমেন্টটা পেয়ে গেছি। তো যারা আসলে coinpayuতে কাজ করতে চান, যাদের পুরাতন অ্যাকাউন্টগুলো আছে তারা চাইলে coinpayuতে কাজ করতে পারেন। সো প্রিয় দর্শক, যাদের পুরাতন coinpayu অ্যাকাউন্টগুলো আছে তারা চাইলে coinpayuতে কাজ করতে পারেন। এখানে কাজ করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। প্রতিদিন এসে জাস্ট এখানে এই যে ভিউ অ্যাডসে এসে এখানে দুই ধরনের অ্যাড থাকে, একটা হলো ফ্রেমলেস অ্যাডস আর একটা হলো ফ্রেমড অ্যাডস। তো এই দুইটা অ্যাড দেখতে কিন্তু খুব বেশি আপনার সময় লাগে না। এখানে জাস্ট আপনি ফ্রেমলেস অ্যাডস এর উপরে ক্লিক করার পর এখানে নতুন একটা ট্যাব ওপেন হবে এবং আমাদের অ্যাডের যে ওয়েবসাইট সেটা ডান সাইডে ওপেন হবে এবং দেখেন এখানে কিন্তু বাম সাইডে সেকেন্ড কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেছে। সো এই সময় পর কিন্তু আমাদের যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা কিন্তু আমাদের coinpayuর যে মূল অ্যাকাউন্ট সেই মূল অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এইভাবে আপনি প্রতিদিন সর্বোচ্চ 10 মিনিট মতো টাইম লাগতে পারে। এখানে যে অ্যাডগুলো থাকে এই অ্যাডগুলো প্রতিদিন দেখে রাখতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনাদের এখান থেকে মোটামুটি কিন্তু একটা ইনকাম হবে। coinpayuতে যদিও আগে যেমনটা ইনকাম হতো এখন কিন্তু সেইভাবে ইনকাম করা যায় না, তারপরেও আপনারা ফ্রিতে যেহেতু এখানে ইনকাম করা যায় প্রতিদিন অন্যান্য কাজের পাশাপাশি চাইলে এখানে আপনারা 10 মিনিট মতো সময় দিয়ে এখানের কাজ যে প্রতিদিনের যে কাজগুলো এগুলো করতে পারেন। এবং এই সাইটটা যেটা আমি দেখালাম এখান থেকে কিন্তু আমি অনেকবার পেমেন্ট নিয়েছি এবং এই সাইটটাতে কাজ করলে এখানে কিন্তু পেমেন্ট সাধারণত মিস যায় না, 100% পেমেন্ট কিন্তু করে। যেটা আমি আপনাদের একটু আগে দেখালাম যে পেমেন্ট করার সাথে সাথেই কিন্তু আপনাদের এখান থেকে 19 থেকে 20 মিনিটের ভিতরে কিন্তু এখানে উইড্রো দিয়ে দিচ্ছে। দেখেন আমাদের এখানে কিন্তু একটা অ্যাড দেখার বিনিময়ে কিন্তু আমরা এখান থেকে 4.2 পয়েন্টস কিন্তু আর্নিং হয়ে গেছে। দেখেন আমাদের এটা কিন্তু আমাদের যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডেও কিন্তু অ্যাড হয়ে গেছে। সো প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিও শুরুতে একটা কথা বলেছিলাম, যদি আমরা এখানে বর্তমানে রেজিস্ট্রেশন করতে যাই তাহলে কিন্তু এখানে দেখেন দেওয়া আছে kindly reminder sorry we do not accept the new registration from Bangladesh. তার মানে বাংলাদেশ থেকে তারা নতুন কোনো ধরনের রেজিস্ট্রেশন কিন্তু তারা নিচ্ছে না। সো that's why এই সাইডে কিন্তু বর্তমানে অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না। আমি আপনাদেরকে এটা ক্লিয়ার করে দিলাম, যাদের পুরাতন অ্যাকাউন্টগুলো আছে সেই পুরাতন অ্যাকাউন্টগুলো দিয়ে কাজ করতে পারেন। পুরাতন অ্যাকাউন্টগুলোতে কাজ করলেও কিন্তু এই সাইটটা 100% পেমেন্ট করতেছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে আমাদের ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। সো এই ছিল আজকের মতো ভিডিও। কথা হবে ইনশাল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।